আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৌরজগৎ বা পৃথিবী জগৎটা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক কুদরত এবং রহস্য রেখে দিয়েছেন। আসুন সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করি। সূর্য বিকালবেলা যখন তাকান, সূর্যটা দেখা যায় একটি বাতের থালার মতো। আসলে কি সেটা বাতের থালার মতো? অবশ্যই না। সূর্যটা এত বড়, এই পৃথিবীর থেকে সূর্যটা হচ্ছে তেরো লক্ষ গুণ বড়। কত বড় ভাই? তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষ পৃথিবী একত্র করলে যে পরিমাণ হবে, পৃথিবী থেকে সূর্যটা হচ্ছে এত বড়। আর সূর্যটা কত গুণ বড় হলে সূর্যটা এত ছোট দেখা যাচ্ছে, কত দূর হলে? বিজ্ঞান সেটা আবিষ্কার করেছে, পৃথিবী থেকে সূর্যটা হচ্ছে নয় কোটি নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে। পৃথিবী থেকে সূর্যটা হচ্ছে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে থাকার কারণেই সূর্যটা এত ছোট দেখা যাচ্ছে, এত অল্প দেখা যাচ্ছে। এই পৃথিবী হচ্ছে একটি গ্রহ আর সূর্যটা হচ্ছে একটি নক্ষত্র। এই সূর্য থেকে আরো হাজার হাজার গুণ বড় হচ্ছে তারকাগুলো। এখন তারকাগুলো কত বড় এটা বিজ্ঞানীরা আবিষ্কার করতে ব্যর্থ হলেও তারা একটা অনুমান করতে পেরেছে। সেটা হচ্ছে সূর্যের চেয়ে পৃথিবীর থেকে কিন্তু নয়, পৃথিবী হচ্ছে ছোট, পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, আর সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ বড় হচ্ছে এক একটা তারকা তারকা এক একটা তারকা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ বড়। তাহলে এই সূর্য এত থালার মতো দেখা যায়, এটা তেরো লক্ষ গুণ বড় থাকার কারণ, বড় বড় হওয়ার পরেও থালার মতো দেখা যায়। আর এর থেকে কত ছোট দেখা যায় তারাগুলো। আর তারার পরিমাণ বলেছেন যে এক একটা তারার সূর্য থেকে লক্ষ কোটি গুণ বড়। তাহলে হিসাব করে দেখেন তারাগুলো কত দূরে আছে, কত উপরে আছে। এগুলো নিয়ে যদি আপনারা আমরা গবেষণা করি, অবশ্যই আমরা সৃষ্টিকর্তার দিকে সৃষ্টিকর্তার পরিচয় পেয়ে যাব।
সবচেয়ে নিচে যে তারকাটা, পৃথিবীর অতি নিকটবর্তী যে তারকাটা আছে সেটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টালাইন। সেই তারকাটা হচ্ছে পৃথিবীর থেকে পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে, পৃথিবীর থেকে পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে। এটা হিসাব করে দেখেন, বিজ্ঞানী সেটা অনুমান করতে পেরেছে। আসলে কি ফিতা দিয়ে মাপতে পেরেছে? না, এটা অনুমান করতে পেরেছে। তাহলে এই সূর্য, পৃথিবী, তারকা সেটা কত দূরে সেটা কেউই বলতে পারতেছে না। তাহলে আরেকটা জিনিস আপনাদেরকে তাফসিরুল রুহুল মায়ানের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই তারকাগুলো সৃষ্টি করে এই তারকার আলোটা পৃথিবীর দিক দিকে পড়তেছে, আর সূর্যের আলোর গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে চলে যায়। আর এই আলোর গতির পরিমাণ গতিতে সেই তারকার আলোগুলো চলতেছে চলতেছে, আজও পর্যন্ত পৃথিবীর মধ্যে এসে পড়ে নাই। তাহলে হিসাব করে দেখেন কত উপরে কত দূরে এই তারকাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিনের ও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে আমাদেরকে গবেষণা করার তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ।